আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সাকুরা এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো যারা পলি শপিং ব্যাগ তৈরি করতে চান, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। তো যারা আমাদের এই ভিডিওটি এখন দেখতেছেন বা নতুন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এখানে পলি শপিং ব্যাগ সম্বন্ধে কিছু বিষয়ে আজকে কথা বলবো, যে বিষয়গুলো জানলে আপনাদের জন্য সহজ হবে আর কি। বিষয়গুলো জানলে আপনাদের অর্ডার করতে সহজ হবে। তো অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন অথবা ফোন করুন। তো আমাদের কাছে এখানে এক্সপোর্ট কালেকশন নামে একটি শপিং ব্যাগ আছে। এটা এক কালার প্রিন্ট। তো প্রথমে বলে নিই আপনাদের যে আমরা কয়েকটা ধাপে পলি শপিং ব্যাগ বিষয়ে কথা বলবো। তো এখানে যতগুলো পলি শপিং ব্যাগ রাখা আছে, এগুলো সবগুলো হলো গিয়ে plain polybag, plain polybag D cutting print করা। তো এখানে আপনার এক্সপোর্ট কালেকশন, এটা হলো গিয়ে এক কালার প্রিন্ট, সামনে এক কালার পিছনে এক কালার প্রিন্ট। এটা প্লেন। প্লেন কিভাবে বুঝবেন? এই যে পাশে দেখবেন কোনো ফোল্ডিং নেই, এখানে এখানে কোনো ফোল্ডিং নেই। তো চলে আসুন আরেকটা পলি শপিং ব্যাগ দেখাই। এটা হলো গিয়ে প্রিটেক্স নামে পলি শপিং ব্যাগ। এটাতে দেখেন যে আপনার এখানে হলো গিয়ে ডি কাটিং করা আছে, এই পাশে হলো গিয়ে প্রত্যেকটার মতোই এই যে প্লেন, কোনো কিছু নাই। এই আপনার সামনে পিছনে রেড কালার প্রিন্ট করা। তো আপনি চাইলে আপনার নিজস্ব নাম বা ব্র্যান্ডে, তো পলি শপিং ব্যাগ তৈরি করতে চাইলে আপনার নিজস্ব নাম বা ব্র্যান্ডে পলি শপিং ব্যাগ আপনি তৈরি করতে পারবেন। এখানে আরও কিছু বিষয় আছে। এখানে প্রিটেক্সেরই দুইটা ডিজাইন আছে। একটা হলো গিয়ে আপনার এদিকে এই সাদা দেওয়া, এখানে হলো গিয়ে আরেকটা ডিজাইন করা, এখানে হলো গিয়ে রিভার্সের ভিতরে ইয়ে করা, ডিকাটিং করা। তো আশা করি প্লেন পলি শপিং ব্যাগ সম্বন্ধে আপনাদের ধারণা চলে এসেছে। চাইলে আপনি নিজস্ব নাম বা ব্র্যান্ডে আমাদের সাথে পলি শপিং ব্যাগ তৈরি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই যে এটা একটা দেখেন, এটা হলো গিয়ে রেডিয়েন্ট, এটা পুরাটাই হলো গিয়ে ইয়েলো কালার, পলিটা ইয়েলো কালার। তো কালারিং পলি নিতে চাইলে একটু অর্ডার বেশি করতে হয়, হ্যাঁ, কালারিং পলিটা নিতে চাইলে একটু অর্ডার বেশি করতে হয়। এটা সুন্দর একটা চমৎকার একটা ডিজাইন, এটাও প্লেন ব্যাগ, এটা আপনার দুই পাশে একই রকম ছাপা, ইয়েলো কালারের উপরে রেড কালার। তো ভিউয়ার্স, আজকে আমরা জানলাম প্লেন পলি শপিং ব্যাগ সম্বন্ধে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি না বুঝেন বা বুঝতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন অথবা আমাদের অফিসে এসে বিস্তারিত জানতে পারবেন। তো ভিউয়ার্স, চলেন আমরা আরেকটু জেনে নিই। সেটা হলো আপনার ফোল্ডিং কাকে বলে এবং কি ধরনের হয়ে থাকে সেই বিষয় সম্বন্ধে আজকে আমরা জানবো, ফোল্ডিং পলি শপিং ব্যাগ। তো এটা আছে হাদিয়া কিডস কালেকশন, এর আগেও দেখানো হয়েছে, এর আগে দেখানো হয়েছে প্লেন পলি শপিং ব্যাগগুলো, এখন হলো গিয়ে আপনার folding poly shopping bag decutting সহ দেখানো হচ্ছে। তো এটা সামনে হলো গিয়ে আপনার একটা কালার প্রিন্ট করা, পিছন সাইডেও একটা কালার প্রিন্ট করা। তো ফোল্ডিং কোনটাকে বলে, এই যে পাশে দেখেন এভাবে ফোল্ডিং দেওয়া, এভাবে ফোল্ডিং দেওয়া আছে। তো ফোল্ডিং দিলে কি হয়, আপনার প্রোডাক্টটা একটু বেশি নিতে পারবেন, বা পিস হিসেবে যদিও যে অনেকে থ্রি পিস শাড়ি টাড়ি এগুলি প্যাকিং করে, সেক্ষেত্রে দেখা গেছে ফোল্ডিং হলে একটু জায়গা বেশি হয়, তার কারণে আপনার ফোল্ডিং পলি শপিং ব্যাগ ব্যবহার করে অনেকে। তো এটাও ডিকাটিং করা, ডিকাটিং এবং ফোল্ডিং। তো চলে আসেন, এই যে এটা আরেকটা আছে, এটা ফ্রিজন স্মার্ট ক্যাজুয়াল। তো মনে রাখবেন একটা বিষয়, আমরা কিন্তু সারা বাংলাদেশ পলি শপিং ব্যাগের কাজ করে থাকি এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সরবরাহ করে থাকি। তো আপনি চাইলে আপনার নিজস্ব নাম বা ব্র্যান্ডে পলি প্যাকেট তৈরি করতে চাইলে বা পলি শপিং ব্যাগ তৈরি করতে চাইলে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। ওই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। তো এটা একটা আছে, এটা দেখেন, এটা কোন জায়গার, এটা আপনার মেবি এটা মিরপুরের পলি শপিং ব্যাগ। এটা হলো গিয়ে আপনার সিলেটের পলি শপিং ব্যাগ। আর এটা আছে হলো গিয়ে আপনার স্ট্রিট লন্ডন, এটা লন্ডনের আর কি পলি শপিং ব্যাগ, এটাও ফোল্ডিং করা আর কি। চাইলে আপনি দেশ ও বিদেশ থেকেও অর্ডার করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো এই যে এটা একটা আছে, এটাও সুন্দর একটা পলি শপিং ব্যাগ। তো আপনাদেরকে আজকে পলি শপিং ব্যাগ সম্বন্ধে ধারণা আরও কিছু ধারণা দিতে পারবো, এই জন্য আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, আরেকটি নতুন পলি শপিং ব্যাগ সম্বন্ধে আপনাদের ধারণা দিই। তো আগে আমরা plain poly shopping bag decutting বিষয়ে কথা বলেছি, পরে আপনার ফোল্ডিং সহ ডিকাটিং পলি শপিং ব্যাগের কথা বলেছি। এখন আসেন পলি শপিং ব্যাগ হাতল সহ, এই যে এটা হাতল, হ্যাঁ, এটা এই যে এভাবে ধরে, তো এটাও হাতল সহ ফোল্ডিং সহ পলি শপিং ব্যাগ। তো এটাও একটা সুন্দর চমৎকার poly bag, poly shopping bag. তো আপনি চাইলে নিজস্ব নাম বা নিজস্ব ব্র্যান্ডে পলি শপিং ব্যাগ তৈরি করতে চাইলে আমাদের সঙ্গে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। তো হাতল সহ পলি ব্যাগ তৈরি করতে হলে মিনিমাম 5000 পিসের অর্ডার করতে হয়, সেই বিষয়টা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। তো এটা একটা আছে, এটা আরেকটা আছে, এটাও হাতল সহ, এটা হলো গিয়ে সিলভার কালার পলি, পলিটাই সিলভার কালার। তো এটাও হাতল সহ, এটা কালার ম্যানস ফরএভার, সামনেও ছাপ, সামনেও আছে, পিছনেও আছে, এটাও ফোল্ডিং ও হাতল সহ। তো ভিউয়ার্স, আজকে আমরা পলি শপিং ব্যাগ সম্বন্ধে কয়েকটা বিষয় জানলাম। তো আপনাদের কেউ যদি পলি শপিং ব্যাগের অর্ডার দিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো পলি শপিং ব্যাগের প্রথমে আমরা জানলাম plain poly shopping bag decutting সহ, দ্বিতীয়ত জানলাম ফোল্ডিং ও ডিকাটিং সহ পলি শপিং ব্যাগ, এবং তৃতীয়তে জানলাম হাতল ও ফোল্ডিং সহ পলি শপিং ব্যাগ সম্বন্ধে আজকে আমরা জানলাম। তো আশা করি আমার এই ভিডিওতে আপনারা পলি শপিং ব্যাগ সম্বন্ধে অনেক কিছু বুঝতে পেরেছেন। তো যদি আরও কিছু জানার বা বোঝার দরকার হয় বা প্রয়োজন মনে করেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।